আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর একটি খুব লাক্সারি ডিজাইন একটি বেডরুম সেট নিয়ে কথা বলবো। যে বেডরুম সেটটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব এবং তিন দরজা একটি কাঠ আলমারি, যেটা আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। ভিতরে থাকলো আমরা গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইবোর্ডের মধ্যে দিয়ে করা। খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে করা, সলিড চিটাগং সেগুন কাঠ, সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে আমরা চমৎকার ডিজাইনটি খাটটা আমরা তৈরি করা হয়েছে। সুন্দর এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে ফুল বক্সের মধ্যে এই খাটটি নিতে পারবেন। এবং খাটের উপরে ম্যাট্রেস রয়েছে, স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস, ওয়ান কোম্পানির ম্যাট্রেস আমার থেকে পাবেন। ম্যাট্রেসের দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলের সাইজ হচ্ছে পাশে চার ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন সব প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে চমৎকার ড্রেসিং টেবিল নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ওয়ার্ডরোব, যে ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা সাইজ হচ্ছে আপনার পাশে পাঁচ, আপনার পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে তৈরি করা। এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের আহ পঁয়ত্রিশ হাজার টাকা। আর আপনার খুব সুন্দর একটি আলমিরা দেখতে পাচ্ছেন, তিন দরজা কাঠের আলমিরা, সুন্দর আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন। আপনারা যদি সেম প্রোডাক্ট আপনারা যদি লেকার পলিশ নিতে চান, সেক্ষেত্রে আলমারিটির দাম পড়বে সত্তর হাজার টাকা, খাটটির দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, ড্রেসিং টেবিলটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এই ওয়ার্ডরোবটির দাম পড়বে আহ চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের থেকে আপনার হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।